রোম শহরের সার্কাস ম্যাক্সিমাস নামে একটা জায়গায়, মানে সেটা হচ্ছে রোমের প্রথম এবং প্রধান বিরাট স্টেডিয়াম, মানে সেখানে দু হাজার বছর আগে চ্যারিয়ট রেস হতো, রথের রেস হতো, সেইখানে এখন গানের জলসা হয়। তো কদিন আগে ট্র্যাভিস স্কট নামে একজন মার্কিন র্যাপ শিল্পীর একটা অনুষ্ঠান হলো। সেই জলসায় তার অনুরাগীরা এমন লাপালাপি আর দাপাদাপি করলেন যে বেশ কিছু দূরে বাড়ির জানলা কাঁপতে লাগলো, ঝাড় লন্ডন কাঁপতে লাগলো, খাট কাঁপতে লাগলো। সেই সব বাড়ির লোকেরা দমকলে ফোন করেছেন, কি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে নাকি? এবং ভূমিকম্প মাপা হয় যে সংস্থায়, তারা মেপে দেখেছে যে একটা মৃদু ভূকম্পন যা প্রায় ন কিলোমিটার দূর থেকে অনুভূত হতে পারে, সেই রকম একটা ভূমিকম্প হয়েছে ওই সব লোকগুলো লাফালাফির ফলে। কিন্তু এই যে একটা গানে লোকে এমন নেচেছে যে ভূমিকম্প তৈরি হয়ে গেছে, এটা নতুন নয়। এই বোধহয় সপ্তাহ দুয়েকও হয়নি, টেলর সুইফট একটা অনুষ্ঠান করেছেন সিয়াটলে, সেইখানে তার অনুরাগীরা যে লাফিয়েছে তাতে বোধহয় এর চেয়ে বেশি ভূকম্পন হয়ে গেছে। এবং দু হাজার এগারো সালে ফু ফাইটার্স বলে একটা ব্যান্ড নিউজিল্যান্ডের অকল্যান্ডে যখন গান গেয়েছিল, তখন অনুরাগীরা এমন লাফালাফি করেছিলেন যে বলা হচ্ছে যে প্রায় সেকেন্ডে তিনবার মাটি কেঁপে উঠেছিল, যেটা একটা ভলক্যানিক ট্রেমারে হয়। মানে হয়তো একটা আগ্নেয়গিরির মধ্যে দিয়ে ম্যাগমা, লাভা এরা সব ছোটাছুটি করছে, তখন ওই রকম একটা কাঁপুনি অনুভূত হয়। তাহলে মানুষ এটাও পারল। মানুষ এই পৃথিবীর দায়িত্ব গ্রহণ করার পর থেকে ওজোন স্তরে ফুটো করে ছেড়েছে, প্রজাতির পর প্রজাতি লোপাট করে দিয়েছে, এমন শিকার করেছে আর খেয়েছে দিয়েছে, মেরুর বরফ বোধহয় গলিয়ে ছাড়ছে। এবার দেখা গেল যে গানের গুঁতোয় সে একটা ভূমিকম্প তৈরি করতে পারছে। এর উল্টোটা কিন্তু হয়েছে, অর্থাৎ ভূমিকম্প থেকে গান তৈরি হয়েছে। কিভাবে? আমেরিকার যে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক আছে, সেখানে ওই ওই জায়গায় প্রায়ই ভূকম্পন হয়, মানে হিসেব করে দেখতে গেলে বছরে প্রায় আড়াই তিন হাজার ভূমিকম্প হয়। তো সেইখান থেকে রিয়েল টাইম ডেটা, মানে ওই মুহূর্তে মাটির তলায় কি হচ্ছে টচ্ছে সেইটের সঙ্গে স্বরলিপির একটা যোগাযোগ করে, কী সব এর অ্যাম্পলিটিউডের সঙ্গে ওর অসিলেশন, এইসব একটা জটিল যোগাযোগ করে একজন বৈজ্ঞানিক করেছেন কি, যে মঞ্চে একজন বাঁশি বাজাতে বসে থাকবেন আর তার সামনে বিরাট একটা স্ক্রিনে ওই মুহূর্তে যে ভূকম্পন হচ্ছে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে, সেই অনুযায়ী একটা করে স্বর ফুটে উঠবে এবং স্বরলিপি চলবে, আর সেই অনুযায়ী বাঁশিটা বাজবে। তার মানে কি, ভূমিকম্পটা নির্ধারণ করে দেবে এখন বাঁশিতে সুর কীরকম হবে। এই জিনিস হয়েছে, এই বছরই মে মাসে হয়েছে। কিন্তু উল্টোটা, মানে সুর ঠিক করে দেবে এবার এখানকার ভূমিকম্প হবে, এইটা এর আগে হয়নি। তার মানে বেশি দিন নেই যখন লোক বলে তোরা কি গান গাস, তুই তোরা ভূমিকম্প করেছিস, ইয়ে বাবা ভূমিকম্প করতে পারিস নি, তুই কোনো গানই গাইতে পারিস না, কিংবা তুই কটা ভূমিকম্প করেছিস, তিনটে, আমি করেছি সাতটা, তুই কটা বারোটা, ও করেছে পঁচিশ। এবারে পুজোর অনুষ্ঠানে কাকে ডাকা হবে, পাড়ার জলসায় কাকে ডাকা হবে, কলেজের সোশ্যালে কাকে ডাকা হবে, ভাই বলিস না, পঁচিশটা ভূমিকম্পের জন্ম দিয়েছে, ও মাত্র সতেরোটা, ওকে ডাকিস না। কিন্তু ওটাও তো ভাবতে হবে ও কত টাকা নিচ্ছে, কারণ পঁচিশটা ভূমিকম্পের পরও তো রেট অনেক বেড়ে গেছে না। ফলে টিআরপির মতো ভূমিকম্প দিয়ে একজন মোটামুটি গায়ক বা গায়িকা কতদূর টাকা নেবেন, কতটা খ্যাতি পাবেন, এইসব হয়তো মাপা হবে। আজকে লেডি গাগার লোকরা এসে বলবে কেন টেলর সুইফটের অনুরাগীরা অমুক করে দিয়েছে, তমুক শহরে অমুক হয়েছে, এই যে এই শহরের লোককে আমরা বলছি make some noise, make some earthquake, চলুন এমন নাচুন যে ভূমিকম্প হবে, ঘর বাড়ি ভেঙে যাক, লোক মরে যাক, কিন্তু আমরা রেকর্ড স্থাপন করবো যে আমার অনুরাগীরা এমন ভূমিকম্প করে দিয়েছে যে অমুকের অনুরাগীরা পারেনি। অর্থাৎ সুবিনয় রায় গেয়ে গেলেন, সবাই চুপ, প্যান্ডেল অব্দি ধসে পড়লো না, কিছু গাইতে পারে না, কিন্তু এই দেখো এ গেয়েছে, ওই পাশের বাড়ি ভেঙে পড়েছে, কি কাণ্ডই না হয়েছে। সত্যি সত্যি কি সঙ্গীতের উৎকর্ষ এভাবে বিচার হবে? হতে পারে, কারণ শুনেছি এখন নাকি অভিনেতা বা অভিনেত্রী নির্বাচন হয় কিভাবে, ও ভালো অভিনয় করে কিনা এটা দেখিস না, আগে দেখ ইনস্টায় ওর ফলোয়ার কত, সোশ্যাল মিডিয়ায় ওর ইম্প্যাক্ট কত, সেই অনুযায়ী সেই লোকটাকে নাকি ওয়েব সিরিজে চান্স দেওয়া হবে, সিনেমায় চান্স দেওয়া হবে। যদি সত্যি সত্যি এই কাণ্ড ঘটে তাহলে এরকম দিন কেন আসবে না যখন একটা লোককে স্বীকৃতি দেওয়া হচ্ছে, একটা লোককে সম্মান দেওয়া হচ্ছে, একটা লোককে পুরস্কার দেওয়া হচ্ছে এইটা ভেবে যে ও কতখানি ভূমিকম্পের জন্ম দিয়েছে এবং কতবার ভূমিকম্পের জন্ম দিয়েছে। যে লোকটা চুপচুপ করে গান গায়, যে লোকটার গান হয়তো শ্রোতাদের হৃদয়ে রসের সঞ্চার করে, তাকে হয়তো আমি চুপ করে বসে থাক। আর যার গান শ্রোতাদের হৃদয় কি করলো কে জানে, কিন্তু শ্রোতাদের কোমরে আর পায়ে অনেকখানি রোমাঞ্চ আর উত্তেজনা সৃষ্টি করলো, তাকে আমি হয়তো বড় গায়ক বা গায়িকা ভাবলাম। আমি বলছি না যে যার গান শুনে প্রচণ্ড নাচ পায় সে বাধ্যতামূলকভাবে খারাপ গায়, তা নয়, কিন্তু গান তো অনেক রকম, তার স্বীকৃতিটা থাকলে ভালো হতো। কিন্তু যদি সত্যি পৃথিবী এরকম জায়গায় এসে দাঁড়ায় তাহলে কি কেউ প্রতিবাদ করবে? প্রতিবাদের চোটে একটা ভূকম্পন কি জাগবে, নাকি ওই অনুরাগীদের উল্লাস চিৎকারে সমস্তই ঢাকা পড়ে যাবে? বা কেউ যদি খুব প্রতিবাদ করে তাহলে অনুরাগীরা এসে তার বাড়ির সামনে ধমাস ধমাস করে এমন নাচবে, ষাট হাজার লোক, সত্তর কেজি ওজন, যে তো হুড়মুড় করে বাড়িটা হয়তো ভেঙে পড়ে গেল, আর সে চুপ করে বসে কলম কামড়াতে লাগলো, আর তখন নিজের নাম দিল কিংকর্তব্য বিমূঢ়।